জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটা চাঞ্চল্যকর প্রতিবেদন। এবারে ঢাকা দিল্লির সম্পর্কে অস্থিরতা, ভারতীয় কূটনীতিকদের পরিবারকে ফেরত নেওয়ার সিদ্ধান্ত। এবারে থাকছে রাতেই সিলেটে যাচ্ছেন তারেক রহমান, সকালে যোগ দেবেন নির্বাচনী জনসভায়। আরও জানাবো তারেক রহমান নির্বাচনী প্রতিশ্রুতি লঙ্ঘন করেছেন দাবি নাসিরুদ্দিন পাটোয়ারির। এদিকে জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে বিএনপিকে ধ্বংসের চেষ্টা করা হয়েছিল দাবি বিএনপি নেতা খন্দকার মোশাররফের। সব শেষে জানিয়ে দিব ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় প্রায় ২,০০০ প্রার্থী। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঢাকা দিল্লির সম্পর্কে অস্থিরতা, ভারতীয় কূটনীতিকদের পরিবারকে ফেরত নেওয়ার সিদ্ধান্ত। বাংলাদেশ ও ভারতের মধ্যকার বর্তমান কূটনৈতিক সম্পর্ক এক চরম উত্তেজনাকর পরিস্থিতির মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। গত ৫ অগাস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে দুই দেশের সম্পর্কের সমীকরণ দ্রুত বদলাতে শুরু করেছে। এরই প্রেক্ষিতে নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে বাংলাদেশে কর্মরত ভারতীয় কূটনীতিক ও কর্মকর্তাদের পরিবারের সদস্যদের সাময়িকভাবে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। মঙ্গলবার রাতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র নিশ্চিত করেছে যে নিরাপত্তার এই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হলেও ঢাকায় হাইকমিশন ও অন্যান্য কনস্যুলার মিশনগুলোর কার্যক্রম স্বাভাবিক ও কার্যকর থাকবে। সাম্প্রতিক সময়ে আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করা এবং ক্রিকেটারদের নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের তোলা আপত্তির বিষয়গুলো ভারতের নজরে এসেছে। এছাড়া দিল্লিতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া এবং সেখান থেকে তার দেওয়া বিভিন্ন রাজনৈতিক বক্তব্যকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্কের টানাপোড়েন এখন তুঙ্গে। একদিকে সংখ্যালঘুদের অধিকার নিয়ে ভারতের উদ্বেগ, অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকে সার্বভৌমত্বের প্রশ্ন, সব মিলিয়ে এক অস্থির পরিবেশ বিরাজ করছে, যা প্রায় রাজপথের বিক্ষোভ ও মিশনের সামনে ধস্তাধস্তিতে রূপ নিচ্ছে। এই নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে মিশন এবং পোস্টগুলিতে কর্মরত কর্মকর্তাদের পরিবারবর্গকে ভারতে ফিরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশে তাদের কূটনৈতিক কার্যক্রমে কোনো ব্যাঘাত ঘটবে না। অন্যদিকে বাংলাদেশও ভারতীয় মিশনগুলোর সামনে একাধিকবার বিক্ষোভের ঘটনা ঘটেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
রাতেই সিলেটে যাচ্ছেন তারেক রহমান, সকালে যোগ দেবেন নির্বাচনী জনসভায়। হযরত শাহজালালের মাজার জিয়ারত ও নির্বাচনী জনসভায় যোগ দিতে 2 দশক পর বুধবার সিলেটে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এদিন রাত ৮টা ১৫ মিনিটে বিমানযোগে সিলেটে পৌঁছানোর পর রাতেই শাহজালালের মাজার জিয়ারত করবেন তিনি। পরবর্তীতে বৃহস্পতিবার সকালে সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠের জনসভায় অংশ নিয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করবেন বিএনপি চেয়ারম্যান। বুধবার এক সংবাদ সম্মেলনে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন এসব তথ্য নিশ্চিত করেছেন। সংবাদ সম্মেলনে তিনি জানান, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী প্রচারণা সিলেট থেকে শুরু করবেন। আজ রাত ৮টা ১৫ মিনিটে বিমানযোগে তিনি সিলেটে পৌঁছাবেন। এরপর গভীর রাতে হযরত শাহজালালের মাজার জিয়ারত করবেন। মাহদী আমিন জানান, বৃহস্পতিবার সকালে সিলেটের প্রথম নির্বাচনী জনসভায় যোগ দেবেন তারেক রহমান। এরপর পর্যায়ক্রমে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী ও নারায়ণগঞ্জের জনসভায় অংশ নিয়ে ঢাকায় ফিরবেন। আর নির্বাচনী প্রচারণায় তারেক রহমানের সফর সঙ্গী হিসেবে থাকবেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দলের ত্যাগী নেতাকর্মীরা। তারেক রহমান নির্বাচনী প্রতিশ্রুতি লঙ্ঘন করেছেন দাবি নাসিরুদ্দিন পাটোয়ারীর। রাজধানীর কড়াইল বস্তিতে বড় ভবন নির্মাণ করে সেখানে ছোট ছোট ফ্ল্যাট দেওয়ার প্রতিশ্রুতিকে নির্বাচনী প্রতিশ্রুতি লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া ওই প্রতিশ্রুতির সমালোচনা করে তিনি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন। বুধবার ঢাকা বিভাগীয় কার্যালয় থেকে ঢাকা ৮ আসনে এনসিপির প্রার্থী হিসেবে শাপলাকলি প্রতীক পাওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাসিরুদ্দিন পাটোয়ারী। সেখানেই তিনি এসব অভিযোগ করেন। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, তারেক রহমান কড়াইল বস্তিতে ফ্ল্যাট করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, যা বাস্তবায়নযোগ্য নয়। এটিকে তিনি সরাসরি নির্বাচনী প্রতিশ্রুতির লঙ্ঘন বলে উল্লেখ করেন। তার বক্তব্যে বলা হয়, এ বিষয়ে নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করছে। এতে প্রশাসন ও বিএনপি একসঙ্গে কাজ করছে কিনা সে প্রশ্ন উঠছে। তারেক রহমানের ক্ষেত্রে এক ধরনের নীতি আর অন্যদের ক্ষেত্রে ভিন্ন নীতি অনুসরণ করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এ সময় বিএনপির ফ্যামিলি কার্ডসহ বিভিন্ন প্রতিশ্রুতিরও সমালোচনা করেন নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি অভিযোগ করেন, বর্তমান নির্বাচন কমিশন হুদা রাকিব কমিশনের পথে এগোচ্ছে। বিএনপির পক্ষে একাধিক গণমাধ্যম কাজ করছে বলেও অভিযোগ তোলেন তিনি। তার ভাষ্য অনুযায়ী গণমাধ্যম দখল করা হয়েছে এবং অনেক গণমাধ্যম বিএনপির পক্ষেই ভূমিকা রাখছে। নিজের প্রার্থিতা প্রসঙ্গে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, দীর্ঘ লড়াইয়ের পর তিনি শাপলাকলি প্রতীক পেয়েছেন। প্রতীক বরাদ্দের ক্ষেত্রে নির্বাচন কমিশন তাদের সঙ্গে বৈষম্য করছে বলেও অভিযোগ করেন তিনি।
জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে বিএনপিকে ধ্বংসের চেষ্টা করা হয়েছিল দাবি খন্দকার মোশাররফের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কুমিল্লা ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পরিকল্পিতভাবে হত্যার মাধ্যমে বিএনপিকে ধ্বংসের চেষ্টা করা হয়েছিল। তারা বাংলাদেশকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু বেগম জিয়া তাদের চেষ্টাকে ব্যর্থ করে বাংলাদেশে বিএনপিকে সুপ্রতিষ্ঠিত করে গেছেন। বিএনপিকে জনগণের দলে পরিণত করেছেন। বিএনপি শুধু রাজনৈতিক দল না, বিএনপি এদেশের মানুষের আস্থার ঠিকানা। মঙ্গলবার সন্ধ্যায় কুমিল্লা দাউদকান্দিতে উপজেলা বিএনপি আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। মোশাররফ হোসেন বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানের আমার বক্তব্য শুনে আমাকে বিএনপির প্রথম ছাত্র বিষয়ক সম্পাদক করেছিলেন। এরপর থেকে তিনি আমাকে দলের বিভিন্ন পদে সম্পৃক্ত করে রেখেছিলেন। তিনি আরও বলেন, বিএনপির প্রতিটি নির্বাচনে আমি অংশগ্রহণ করলেও দলের প্রধান হিসেবে জিয়াউর রহমান বা বেগম খালেদা জিয়া কখনো আমার নির্বাচনী সভায় বক্তৃতা দিতে আসেনি। এবার শেষ বয়সে এসে আমি সৌভাগ্যবান যে আমি শুনছি আগামী ২৫ জানুয়ারি দলের চেয়ারম্যান তারেক রহমান দাউদকান্দি বিশ্বরোডে আসছেন। দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়ার সভাপতিত্বে এবং সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় প্রায় ২,০০০ প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৮টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রায় ২,০০০ প্রার্থী। এর মধ্যে বিএনপির প্রার্থী আছেন ২৮৫টিতে আর জামায়াতে ইসলামীর প্রার্থী আছেন ২৪৩টি আসনে। সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রথম আলো প্রতিনিধিদের সংগ্রহ করা তথ্য বিশ্লেষণ করে দলীয় প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার এ চিত্র পাওয়া গেছে। গতকাল মঙ্গলবার বিকেল ৫টা ছিল প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময়। রাত ১০টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত নির্বাচন কমিশন কেন্দ্রীয়ভাবে প্রার্থিতা প্রত্যাহার সংক্রান্ত তথ্য জানাতে পারেনি। মোট কতজন প্রার্থিতা প্রত্যাহার করেছেন, কতজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কোন দলের কত প্রার্থী আছেন, সব তথ্য পাওয়া যায়নি। দলীয় সূত্রে বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রার্থীর সংখ্যা জানা গেছে। আগামী ১২ ফেব্রুয়ারি ৩০০ সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হবে। একই দিনে হবে গণভোট। পাবনায় ১ ও ২ আসনের নতুন তফসিল অনুযায়ী আসন দুটিতে প্রার্থিতা প্রত্যাহারের সময় আছে ২৬ জানুয়ারি পর্যন্ত। বিভিন্ন জনমত জরিপের পূর্বাভাস বলছে, এবারের নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যে। যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে নির্বাচনে আসন সমঝোতা করছে বিএনপি। যে আসনগুলোতে ধানের শীষের প্রার্থী নেই, সেগুলোতে সমঝোতার ভিত্তিতে শরিকদের প্রার্থী রাখা হয়েছে।
আবার অনেক আসনে দলীয় মনোনয়ন না পেয়ে বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। অন্যদিকে জামায়াত ইসলামী সহ 10টি দল নির্বাচনী ঐক্য করছে। যেসব আসনে জামায়াত ইসলামীর দলীয় প্রার্থী নেই, সেখানে নির্বাচনী ঐক্যে থাকা শরিক দলের প্রার্থী আছে। এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে 478 জন স্বতন্ত্র প্রার্থী সহ মোট 2569 জন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। রিটার্নিং কর্মকর্তার বাছাইয়ে বাদ পড়েন 723 জন। এর মধ্যে নির্বাচন কমিশনে 417 জন প্রার্থিতা ফিরে পেয়েছেন। সব মিলিয়ে ১৫০০-এর বেশি প্রার্থী নির্বাচনে থাকছেন বলে জানা গেছে। তবে প্রত্যাহার শেষে মোট প্রার্থীর সংখ্যা এই প্রতিবেদন লেখা পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। প্রথম আলোর প্রতিনিধিদের পাঠানো এই তথ্য অনুযায়ী 273 আসনে চূড়ান্ত প্রার্থী আছেন 1667 জন।